নিরাপত্তা বজায় রেখে বৈকুণ্ঠপুর গভীর জঙ্গলে আয়োজিত হল বনদুর্গার পুজো। পৌষ পূর্ণিমায় প্রত্যেক বছর আজকের দিনেই বনদুর্গার পুজো হয়। ঠিক সেই মতো এবছরও রীতি মেনে হলো বনদুর্গার পুজো। এবছর বনদুর্গার পুজো 44তম বর্ষে পদার্পণ করেছে। রাজগঞ্জের ফাঁড়াবাড়ির অদূরে বৈকুণ্ঠপুর গভীর জঙ্গলে বনদুর্গার পুজো হয় প্রত্যেক বছর। কথিত রয়েছে, দেবী চৌধুরানী ও ভবানী পাঠকের স্মৃতি বিজড়িত স্থানটি দিল্লি ভিটা চাঁদের খাল নামে পরিচিত। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দেবী চৌধুরানী উপন্যাসেও এই স্থানের কথা উল্লেখ করেছেন। বহু বছর আগে স্থানীয়রা এখানে ঠুনঠুনিয়া মায়ের নামে পুজো করত। একসময় এই পুজোকে কেন্দ্র করে প্রচুর মানুষ ওই বনে ভিড় করতেন। এখন সেটি বনদুর্গার পুজো নামেই পরিচিত। বর্তমানে বৈকুণ্ঠপুর জঙ্গলের মাঝে স্থায়ী মন্দিরে বিশেষ রীতি মেনে বনদুর্গা পূজিত হন। শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে বহু মানুষ এই পুজোয় আসেন। পুজোর দুদিন বাড়তি নজরদারি থাকে প্রশাসনের। এ বিষয়ে বনদুর্গা পুজো কমিটির সম্পাদক রাজু সাহা বলেন, এবছর বনদুর্গার পুজো 44তম বর্ষে পদার্পণ করছে। প্রতি বছর পৌষ মাসের পূর্ণিমা তিথিতে গভীর রাতে বনদুর্গার পুজো হয়ে আসছে। কোভিডের জন্য কয়েক বছর দিনে পুজো হলেও গত বছর থেকে রাতে পুজো করা হচ্ছে। প্রশাসনের সব রকম নিয়ম মেনেই এই পুজো করা হয়। ঠিক সেই মতো এবছরও সমস্ত নিয়ম পালন করেই করা হচ্ছে পুজো। এদিন সকাল থেকে প্রচুর ভক্তরা ভিড় জমান বনদুর্গার মন্দিরে। নিষ্ঠা সহকারে চলে পুজো।
নমস্কার। এর ইতিহাস বলতে আমরা যেটা শুনে আসছি, এই যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা হলো বৈকুণ্ঠপুর বনাঞ্চলের দিল্লি ভিটা চাঁদের খাল। সে এলাকায় ভবানী পাঠক দেবী চৌধুরানীর আস্তানা হিসাবে আমরা শুনে আসি এবং বঙ্কিমচন্দ্রের উপন্যাসেও সেই কথা লেখা আছে। এবং এই এলাকার পার্শ্ববর্তী বৈকুণ্ঠপুর ডিভিশনের এই অঞ্চলের আশেপাশে যে বন অঞ্চল, সেই এলাকার যারা মানুষ যারা জঙ্গলে আসতো, প্রথমে এই মায়ের এখানে পুজো দিয়ে তারা শিকারে বেরোতো। ঠুনঠুনিয়া মা বলে পূজিত হতো এখানে মা। পরবর্তীতে 44তম বছর আমাদের এই বনদুর্গা পূজা কমিটি 40 বছরতম এবার যে বাৎসরিক পূজা হচ্ছে, একটা কমিটি তৈরি হয়। 44 বছর ধরে কমিটিগতভাবে এই পূজাটা হয়ে আসছে। প্রতি বছরের পৌষ পূর্ণিমাতে এই পূজাটা হয়ে থাকে এবং প্রতি পূর্ণিমাতে এখানে মায়ের ভোগ হয় দিনের বেলায়।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।